গুড মর্নিং বন্ধুরা, jio papiya vlog তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। ঠাম্মিকে দেখতে যাব, উঠেছি অনেক সকালে জানো তো, পাঁচটার সময় উঠেছি। তো মেয়ে উঠেছে পৌনে ছটা নাগাদ। একটু ঠাম্মিকে দেখতে যাব, ঠাম্মির খুব শরীর খারাপ তো, মা ওরাও আসবে বর্ধমান থেকে, তাই আমি একটু পরোটা আর আলু ভাজা করে নিয়ে যাচ্ছি। কেননা দেখো ওরা অনেক সকালে বেরোবে। আর কি দেখাচ্ছি বলো তো, এটা ভোটের দাগটা এখনও ওঠেনি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ওরা অনেক সকালে আসবে তো না খেয়ে, তাই একটু পরোটা আর আলু ভাজা নিয়ে যাচ্ছি, খেতে পারবে। কিছুটা পরোটা আমি করেছি, কিছুটা পরোটা কর্তামশাই করেছে। কেননা সম্পূর্ণটা যদি আমি করতে যাই আমার প্রচণ্ড দেরি হয়ে যাবে। নিজের তো সাজ পোশাক আছে বলো, তার মধ্যে ব্রাশ করিনি এখনও। তো খানিকটা আমি করে নিলাম, কর্তামশাইকে বললাম তুমি করো বাকিটা, আমি গিয়ে সাজুগুজুটা সেরে ফেলি। তো ও বাকিটা করলো।
আমরা চলে এসেছি স্টেশনে, ব্যান্ডেল স্টেশনে না তবে হুগলিঘাট স্টেশনে। ট্রেনটা মিস করেছি, তাই আমরা একটু এগিয়ে এলাম। তা আমাদের জন্য আবার দিদিরাও আসেনি, ওই ব্যান্ডেলেই রয়ে গেছে ওরা, তো ওদের জন্যই আমরা এগিয়ে এলাম, অথচ ওরাই ওখানে রয়ে গেছে। তা মেয়ে আমরা সবাই মিলে কেক খাচ্ছি, এই দেখো মেয়ে খাচ্ছে, মেয়ের বাবা খাচ্ছে, ওই যে এই যে আমি কেক খাচ্ছি। কিছু খেয়ে বেরোইনি সকালে, তো খালি পেটে রয়েছি, একটু কেক না খেলেই নয়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই হুগলি স্টেশনটা। হুগলি ঘাট, হুগলি ঘাট স্টেশন, আমরা এখানেই দাঁড়িয়ে আছি। তাই গেল এখন নৈহাটি থেকে ব্যান্ডেলে ট্রেনটা, ওই ট্রেনটাই আবার ফিরবে, ওইটাতেই যাব। দেখেছো কত রোদ আজকে, প্রচণ্ড রোদ আজকে, সকাল থেকেই রোদটা বেরিয়েছে আজকে। কখন আবার বৃষ্টি নামবে জানি না, কিন্তু এখনও আকাশ পরিষ্কার আছে। সবাই চলে এসছে এখানে, দিদি, জামাইবাবু, এই যে বাবা বসে রয়েছে, আর ওই যে দিদির ছেলে কর্তামশাই, আর এখানে এই যে মা বসে রয়েছে। আর এই ট্রেনটায় আমরা এলাম, এরপর এখানে আবার ট্রেন আসবে, যাব। একটা ট্রেন মিস করে দিয়েছি, তোমাদেরকে তো এর আগে বললাম। তো যাই পিসির বাড়ি, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। সবাই টিফিন করছে, দিদিও খাচ্ছে, জামাইবাবু খাচ্ছে, এই যে সবাই বসে,
তার মধ্যে আরেকজনও এসছে, দেখিয়ে দাও ওনাকে, দেখিয়ে দাও।
এই যে সবাই খাচ্ছে পরোটা আর আলু ভাজা।
কিন্তু এখানে আরেকজন চলে এসছে, সিঙ্গালা।
এই যে এখান থেকে আমরা পেয়ারা নিলাম, পেয়ারা কাটা হচ্ছে, আর বাকিটা নিয়ে নিচ্ছে।
দেখো ড্রাগন ফল।
আর এই দেখো ড্রাগন ফল, ওই যে কাটছে পেয়ারাটা, আর ওই যে দিদি নিয়ে আসছে বদমাস। এই যে আমরা ট্রেন থেকে নেমে বাসে উঠলাম, বাস থেকে নেমে এবার টোটোতে উঠেছি।
রাখো, কিচ্ছু হবে না,
কর্তামশাইয়ের আমি এই সাইডে, ওইদিকে দিদি আর জান্নু আছে পেছনে টোটোতে।
কিচ্ছু হবে না, আগে তো দাও।
ওই যে দেখতে পাচ্ছ, একটু একটু দেখতে পাচ্ছ, ওটার মধ্যে মা আর বাবা আর আমার মেয়ে আর দিদির ছেলে রয়েছে। চলো দিদি আর জামাইবাবুকে দেখিয়ে দিই। দিদি এখানে আর এখানে জান্নু। রাস্তা খুব সুন্দর জানো তো, এই দেখো পুরো খোয়া বেরিয়ে রয়েছে।
এই দেখো লেবু, দেখো লেবু, দেখো লেবু গাছ দেখো,
লেবু গাছ, সত্যি তো কত লেবু গাছ।
গন্ধরাজ লেবু সব।
প্রকৃতি ও কি দারুণ সত্যি, চারোদিকে সবুজ আর সবুজ, দারুণ লাগছে।
দুপুরে সবাই মিলে খেতে বসে গেছি, আর ছোট পিসি সবাইকে খেতে দিচ্ছে। ছোট পিসি জানে না যে আমি মাংস খাই না, তাই আমার থালার সামনেও একটা মাংসর বাটি দিয়েছে। তো আমি পিসিকে বললাম আমি মাংস খাই না, তাই মাছ দিয়ে গেল পিসি আবার পরে। কি রান্না হয়েছে আজকে তোমাদেরকে দেখিয়ে দিই চলো। কুমড়ো শাক, লাউ দিয়ে ডাল, মাংস আর মাছ। রান্না ভালোই হয়েছে, ভালোই খেলাম। আর এই ঘরটা যে খাচ্ছি, এই ঘরটা হচ্ছে আমার জেঠুর ছোট ছেলের ঘর, ওদেরকেও দেখিয়ে দিই চলো। তো পিসির ছেলেও আছে পাশে, তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে পিসি খেতে দিচ্ছে তার ছেলে, আর এইটা হচ্ছে আমার জেঠুর ছেলে, ছোট ছেলে, আর ওরই এটা বাচ্চা, জানো তো। আর দেখো হাসাহাসি করছে। কালকে রাত্রে তো আর ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে সকালে আবার শুরু করলাম ভিডিওটা। তো চলে এসেছি ঠাম্মার ঘরটা দেখাতে তোমাদেরকে, ঠাম্মাকেও দেখাতে। ঠাম্মাকে তো আর কালকে তোমাদেরকে দেখাতে পারিনি। তো এটা আবার অন্য আরেকটা পিসির ঘর, তো দেখাচ্ছি চলো ঠাম্মাকে। আর দেখো মা কালী রয়েছে, এই যে ঠাম্মা দেখেছো কত বয়স হয়েছে বলো তো, একশোর কাছাকাছি জানো তো। ঠাম্মাকে তো তোমরা দেখলে, বয়স কত তো জানতেই পারলে, একশোর কাছাকাছি। তো তা আমার ঠাম্মা না খুব সুন্দর ছিল অল্প বয়সে, এখন দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর ছিল। এটা আমার একটা কাকার ঘর, তো এখানেই আমার না জন্ম জানো তো, আমার আমার দাদার, দিদির যদিও বর্ধমানে জন্ম হয়েছে, এটাই আমার জন্মস্থান।
আমার দিকে তাকা, নাহলে পুরো অন্ধ অন্ধ লাগছে তোকে।
না, ওটা বাদ দিয়ে কর।
চল
না, ওটা বাদ দিয়ে কর।
একবার মাকে এরকমই রাখো না, এরকমই রাখো না।
ওই ভিখারিটা মা বাপকে
আনুন একবার। এক্ষুনি এলাম, তো দিদি ওরা ওখান থেকে বাড়ি চলে গেছে, মা বাবা আমাদের সাথেই এলো। তো বললাম আজকে রাতটা থাকো, কালকে চলে যেও। তা কি করবো,
মা ওরা এসছে তোমরা তো জানোই, বললাম তোমাদেরকে। তো এবার খেতে দেবো ওদেরকে।
কেননা দেখো ওখান থেকে বেরিয়েছি যখন চা আর বিস্কুট খেয়ে বেরিয়েছি, এবার অনেক বেলা হয়েছে, খিদে লেগেছে। তোমাদেরকে টাটাটা কেন দিলাম জানো তো, মা ওদেরকে এখন খেতে দেবো তো, তাই বললাম টাটা, পরে আবার আসছি।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা তো জানো মা ওরা এসছে। তো মা না এই কচুর ফুল, এটা জানো তো কচু গাছে হয় এটা, অনেকেই চেনো অনেকেই খাও, তো মা পছন্দ করে খুব, তা ওটাই রান্না করছি। আমি কখনো এর আগে রান্না করিনি, আমার বাপের বাড়ির ওখানে সবাই খায়। আর এই দেখো এটাও খুব পছন্দ করে, যেটা হচ্ছে কচুর শাক। এই শাকটাও মা খুব পছন্দ করে, এটা কিন্তু পাতার শাক জানো তো, তা এটাও রান্না করব আমি। মা না সত্যি কথা বলতে বাটা ঘোটা, তারপরে ঘোটা আবার কি জিনিস বলো তো, কথার মধ্যে হয়ে যায়, চাটা এসব বলি না আমরা, সেরকমই আর কি। বাটা যে কোনো, তারপরে কচুর যে কোনো কিছু মা খুব পছন্দ করে। তো মা এসছে, মাকে আমি কি খাওয়াচ্ছি, কচু। এই কচুর শাক হচ্ছে, কচুর ফুল হচ্ছে, আর দেখি কি রান্না হয়। এখনও তৈরি করিনি কি রান্না হবে, ভেবে রেখেছি এই দুটো করে খাওয়াবো মাকে, তাই এই দুটোই করছি। পরে কিছু তো একটা হবে, মাছ মাংস ডিম যাই হোক না কেন হবে। এসছে আমাদের বাড়িতে মা আর বাবা। তো আমার শ্বশুর আবার এই লট চমচম আর খাস্তা কচুরি নিয়ে এসছে, সবাইকেই দিয়েছে। এটা কর্তামশাই আর মেয়ের, আমার খাওয়া হয়ে গেছে। আর আমার কর্তামশাই আবার আম নিয়ে এসেছিলো দুটো, তো একটা কেটে দিলাম খেলো, আর একটা এই যে রয়েছে এটা পরে কেটে দেবো, খাবে সবাই মিলে। আমটা খুব মিষ্টি জানো তো, প্রচণ্ড মিষ্টি, চিনির মতন একদম। তো সন্ধ্যের খাবারটা ভালোই হলো। রাতের খাবার নিয়ে বসে গেছি, এই যে মিষ্টি দই আর রুটি, আর এরা সব সেদ্ধ ভাত খাচ্ছে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত, মা ওরা সবাই খাচ্ছে। তো বললো, আমি বললাম যে ঝোল করি, বলছে না গরম গরম রাতে এই সেদ্ধ ভাতই ভালো লাগে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তোমাদের, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.